অনেকেই বলে যে, ভাই, আমার কাছে একটা জমি আছে, আমার বিশ লাখ টাকা দাম, এই জমিটা মর্টগেজ রেখে ব্যাংক থেকে কয় টাকা লোন পাবো আমি? তো আমি জিজ্ঞেস করলাম যে ভাই, আপনি লোন নিয়ে কি করবেন? বলে করব একটা কিছু, আসলে একটা বিজনেস করব। তো আসলে আপনাদেরকে বলছি যে ব্যাংক লোন দেওয়ার আগে ব্যাংক কিন্তু এভাবে ভাবে না। ব্যাংক আপনার জমিটা বিক্রি করে লোন আদায় করবে সেই উদ্দেশ্যে কিন্তু আপনার জমিটা মর্টগেজ নেয় না। মূলত আপনার মর্টগেজ বা যেটাকে কোল্যাটারাল বলি আমরা ব্যাংকের ভাষায়, সেটা নেওয়া হয় আপনাকে চাপে রাখার জন্য, যেন আপনি টাকাটা টাইমলি পরিশোধ করেন। এর মানে কিছুই না, আপনারটা বিক্রি করে টাকা আদায় করবে এই উদ্দেশ্যে ব্যাংক লোন দেয় না। পরে সিচুয়েশন এরকম হলে ব্যাংক সেই দায়িত্ব বা সেই কাজ করে থাকে। প্রথমত ব্যাংক চিন্তা করে আপনার পারপাসটা কি, আপনি কি কারণে লোন নিতে চান। হ্যাঁ, যদি এমন হয় যে আপনি আপনার যে বাড়িটা একতলা আছে এটার এক্সটেনশনের জন্য আরো কয়েকটা ফ্লোর বানাবেন, লোন নিতে চান, ব্যাংকে তো লোন দিবে। যদি ব্যাংক দেখে যে আপনি ওই ফ্লোরগুলো ভাড়া দিয়ে আপনি যে টাকা পাবেন সেটা দিয়ে ব্যাংকের কিস্তি শোধ করতে পারবেন। আবার যদি এরকম হয় যে আপনার যে ব্যবসাটা আছে সেটাকে আরেকটু বড় পরিসরে করবেন, আরো কিছু মাল তুলবেন, মালামাল তুলবেন, ব্যবসাটা বাড়াবেন, ব্যাংকে তো লোন দিবে যদি ব্যাংক বুঝতে পারে যে এখানে টাকা দিলে আপনি বিজনেস করতে পারবেন এবং সেখান থেকে যে আয় পাবেন সেটা দিয়ে ব্যাংকের কিস্তি শোধ করতে পারবেন। মানে ব্যাংক জাস্ট নিশ্চিত হতে চায় আপনি যেখানে টাকাটা ইনভেস্ট করবেন সেই টাকাটা থেকে রিটার্ন আসবে কিনা, এবং এমনও হতে পারে যে রিটার্ন আসবে না বাট আপনার কিস্তি দেওয়ার সামর্থ্য আছে। যেমন আপনি ধরেন যে বিয়ে করার জন্য মানে পার্সোনাল লোন নেবেন একটা পাঁচ লাখ টাকা। হ্যাঁ, তো বিয়ে করলে তো আসলে সেখান থেকে রেগুলার কোনো টাকা আসে না, খরচ আরো বাড়ে। তো ব্যাংক সেখানেও কিন্তু লোন দেয়। কেন দেয়? কারণ আপনি ধরেন চাকরি করেন, ব্যাংক দেখতেছে আপনার স্যালারি এমন লেভেলে আপনি পাচ্ছেন, সেটা দিয়ে আপনি যে কিস্তিটা আসবে ঋণের পাঁচ লাখ টাকা সেটা আপনি রেগুলার মানে শোধ করতে পারবেন। তো এই সকল বিষয় প্রথমে ব্যাংক বিবেচনা করে পারপাস। তো পারপাস বিবেচনা করলেই কিন্তু ব্যাংক লোন দিয়ে দেয় না। ওই যে আপনি প্রশ্ন করছিলেন যে বিশ লাখ টাকার জমি আছে, কয় টাকা লোন পাবো, সেই উত্তরটা তো জানা লাগবে। আসেন যাই আগাই। তো এখন পারপাস যদি ক্লিয়ার থাকে ব্যাংক তারপরে আপনাকে বলবে একটা আবেদন করেন। ফাইন, আপনি একটা আবেদন করলেন একটা লোনের জন্য। তখন ব্যাংক আপনার যে নিড মানে প্রয়োজন, ওই যে বলেছিলাম বাড়ি এক্সটেনশন করবেন বা বিজনেসটা একটু বাড়াবেন বা বিয়ে করবেন, সেখানে কয় টাকা লাগবে সেটা আপনি বলবেন একটা অ্যামাউন্ট। বাট আপনি বললেই তো আর হলো না, ব্যাংকও সেটা অ্যাসেসমেন্ট করবে, মানে হিসাব করবে যে কয় টাকা লাগতে পারে। হ্যাঁ, নিড অ্যাসেসমেন্ট করার পরে ব্যাংক দেখলো যে না ঠিক আছে আপনার এখানে পনেরো লাখ টাকা লাগবে। তো ব্যাংক ফাইন, আপনাকে পনেরো লাখ টাকা দেওয়ার জন্য ব্যাংক যদি রাজি থাকে তখন ব্যাংক কি করবে, আপনার ক্যারেক্টারটা দেখবে। ক্যারেক্টার মানে আপনি অন্য কোনো ক্যারেক্টার ভাইবেন না, সেটা হলো আপনার যে মানে লোন নেয়ার যে ক্যারেক্টার, যেমন আপনি এর আগে কোথাও থেকে লোন নিয়েছেন কিনা, নিয়ে থাকলে সেটা ঠিক মতো আসলে টাইমলি শোধ করেছেন কিনা, কারো লোনের গ্যারান্টর হয়েছেন কিনা, যদি গ্যারান্টর হয়ে থাকেন তাহলে সেই লোনটার কি অবস্থা এখন, ডিফল্ট হয়ে গেছে কিনা। তো ডিফল্ট হলে যেমন বাংলাদেশ ব্যাংকের নিয়ম অনুযায়ী আপনাকে লোন দেওয়াই যাবে না। আবার আপনি যে সকল লোন নিয়েছেন সেগুলো একটাও ডিফল্ট না, সবগুলি ভালো আছে অবস্থা, কিন্তু আপনার লোনগুলার কিস্তি এমন পরিমাণে হয়েছে আপনাকে নতুন করে লোন দিলে দেখা গেছে আপনি কিস্তি শোধ করতে পারবেন না। তো এই সকল বিষয় ব্যাংক যাচাই করার জন্য আপনার সিআইবি রিপোর্টটা সার্চ করবে।
সেখানে যদি ব্যাংক দেখে যে আপনাকে লোন দিলে আপনার কাছ থেকে টাকাটুকু আদায় করা যাবে, কোনো সমস্যা হবে না, তারপরে ব্যাংক আপনার চিন্তা করবে যে আপনাকে ব্যাংক যেখানে লোন দিচ্ছে সেখানে আপনার ইনভলভমেন্ট কতটুকু। ইনভলভমেন্ট বলতে আমি বুঝাচ্ছি, যদি বিজনেসে লোন দেয় তাহলে আপনি নিজে কত টাকা ইনভেস্ট করছেন। যদি এমন হয় না আপনি এক টাকাও ইনভেস্ট করছেন না, ব্যাংক লোন দিয়ে শুরু করবেন, তাহলে ব্যাংক কিন্তু সেখানে আপনাকে লোন দিবে না। কারণ আপনার যেখানে নিজের ইনভেস্টমেন্ট নাই সেই জায়গাটায় আপনার লোন দেওয়ার অর্থ হলো ব্যাংকের এই লোনটা কিন্তু রিস্কি লোনে পরিণত হয়ে যাচ্ছে। কারণ আপনার ইনভেস্টমেন্ট থাকলে আপনার নিজের আগ্রহ থাকতো সেটার প্রতি, আপনার ডেডিকেশন থাকতো সেটার প্রতি। মানে এটাকে ব্যাংক বলে যে ক্যাপিটাল আর কি। আপনি যে টাকা ইনভেস্ট করবেন সেই ক্যাপিটাল কয় টাকা ইনভেস্ট করছেন সেটাও ব্যাংক কিন্তু যাচাই করে। যেমন বাড়ি করার ক্ষেত্রে ব্যাংক কি সরাসরি বাড়ি করার জন্য আপনাকে শুরু থেকে লোন দেয় না। আপনার বাড়িটা যদি মোটামুটি ফাউন্ডেশন দেওয়া থাকে, একতলা করা থাকে, দোতলা করা থাকে, বাকিটা এক্সটেনশনের জন্য ব্যাংক লোন দেয়। ওই যে একতলা দোতলা করতে আপনি ইনভেস্ট করেছেন, এই জিনিসটা যাচাই করে। তারপরে ব্যাংক চিন্তা করে এই লোনটা যে দিব, যদি লোনটা ঠিক মতো আদায় না হয় তখন কি করবে? এই যে তখন আসলো আপনার জমির বিষয়টা। তাহলে ঠিক আছে ভাই, আপনি কি মর্টগেজ রাখতে পারবেন, বন্ধক রাখতে পারবেন, আমার তো একটা জমি আছে বিশ লাখ টাকার। তখন ব্যাংক এই জমিটার আবার আপনার, আপনি বললেই তো বিশ লাখ হলো না, ব্যাংক তার নিজস্ব সার্ভেয়ার দিয়ে এটাকে আবার ভ্যালুয়েশন করাবে, কত টাকার জমি আছে, জমির দখলি সত্য যাচাই করবে, জমিটা আপনার দখলে আছে কিনা, এই জমিটার পজিশন চিন্তা করবে, আশেপাশে রাস্তা আছে কিনা, সেলেবিলিটি আছে কিনা, মানে চাইলেই ব্যাংক সহজে বিক্রি করতে পারবে কিনা। এমন একটা জমি আপনি দিলেন ব্যাংকের কাছে, দিতে রাজি হইলেন, তার চারপাশে মনে করেন আপনারই জমি, তাহলে মাঝের জমিটা তো ব্যাংক কখনোই আপনার মর্টগেজ হিসেবে নিবে না। কারণ ব্যাংক যদি অসুবিধায় পড়ে এই জমি বিক্রি করতে চাইলে কেউ কিনতে আসবে না, কারণ চারপাশে যেহেতু আপনার জমি কেউ কিনতে আসবে না। এরকম অনেক ক্রাইটেরিয়া আছে। জমি ছাড়া আরো অন্যান্য কিছু কিন্তু মর্টগেজ দেওয়া যায়। এগুলো অন্য একটা বিষয়ে আলোচনা করবো, অন্য একটা দিন আলোচনা করবো। তো যাই হোক, ব্যাংক যদি চিন্তা করে দেখে না ঠিক আছে এই জমির দাম আসলে পনেরো লাখ টাকা, তাহলে এখন কয় টাকা লোন দেওয়া যায়? এখন এই ডিসিশনটা সম্পূর্ণ ব্যাংক ম্যানেজমেন্টের উপরে। জমির যত টাকা দাম হয় ভ্যালুয়েশনে, ব্যাংক চাইলে সর্বোচ্চ তত টাকা লোন দিতে পারে। কিন্তু সাধারণত ব্যাংকগুলো যে প্র্যাকটিসটা করে, এই প্র্যাকটিসটা করার কারণও আছে, সেটা আবার অন্যদিন আলোচনা করতে হবে। যেটা হলো যে ব্যাংক এই যে আপনার কোলেটারাল, সেই কোলেটারালের মানে জমির দাম, কোলেটারাল মানে বন্ধকৃত সম্পত্তির দামের ফিফটি পার্সেন্টের বেশি নর্মালি লোন দিতে চায় না। মানে পনেরো লাখ টাকা যদি জমির দাম হয়ে থাকে তাহলে ফিফটি পার্সেন্ট মানে কি সাড়ে সাত লাখ টাকার বেশি লোন দিতে চায় না। এটা সুবিধা আছে ব্যাংকের জন্য, যত কম লোন দিবে তত ব্যাংকের জন্য সুবিধা। আর আপনার মর্টগেজকৃত সম্পদের বিপরীতে যত বেশি লোন হবে তত ব্যাংকের জন্য অসুবিধা, কারণ লোনটা যখন ক্লাসিফাইড হবে মানে খারাপ হয়ে যাবে যদি কোনো কারণে হয়, তখন কিন্তু ব্যাংক তার প্রফিট থেকে আপনার এই লোনটা খারাপ হওয়ার কারণে আলাদা করে কিছু টাকা রেখে দিতে হয়, এটাকে বলে প্রভিশন, নিরাপত্তা সঞ্চিতি।
তো ওই কোলাটারালের ভ্যালু যত বেশি হবে ব্যাংকের ওই প্রফিট থেকে টাকা কম রাখতে হবে, মানে ব্যাংকের প্রফিটটা বেশি থাকবে আর কি, এটা ব্যাংকের সুবিধা। তো যাই হোক, এই সকল বিষয়, আরো কিছু বিষয় আছে, আরো কিছু প্রসেস আছে, আমি তো প্রসেসটা আজকে বুঝাইনি। আপনারা যারা একেবারেই ফাইন্যান্সিয়াল লিটারেসি সম্পর্কে একেবারে প্রাথমিক পর্যায়ে আছেন তাদের সুবিধার্থে কিন্তু আমি সহজ করে এই বিষয়টা আলোচনা করলাম। তো যাই হোক, আপনারা যদি বিস্তারিত কোনো পদ্ধতি সম্পর্কে জানতে চান, যে কোনো একটি কমার্শিয়াল ব্যাংকের ব্রাঞ্চে যাবেন, ম্যানেজার রুমে যাবেন, গিয়ে বলবেন যে আমি লোন নিতে চাই, আমার এক্ষেত্রে এই পারপাস, হ্যাঁ আমার এই অবস্থা, আমি আপনার টাকাটা এইভাবে শোধ করতে পারবো, আলাপ করবেন। তারপর সেই কিন্তু আপনাকে একটা ভালো ডিসিশন দিবে। একটা কথা মনে রাখবেন, ব্যাংকের ম্যানেজাররা কিন্তু ভালো কাস্টমার খুঁজে লোন দেওয়ার জন্য। আপনারা যেটা ভাবতেছেন যে লোন পাওয়া যায় না, বিষয়টা সেরকম না। কারণ ব্যাংকের কাজই হলো লোন দেয়া। কারণ সে পাবলিকের কাছ থেকে যে ডিপোজিট নিয়েছে সেটার জন্য তো ব্যাংক তাকে, ওই পাবলিককে যে ডিপোজিট রেখেছে তাকে তো ইন্টারেস্ট দিতে হবে না, টাকা দিতে হবে না। তো এই টাকাটা লোন না দিলে কিভাবে আদায় হবে? সুতরাং আপনাদের যদি নিতান্তই লোনের প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই সরাসরি কোনো একটি ব্রাঞ্চে গিয়ে কথা বলবেন, আপনি একটা ভালো সলিউশন পাবেন। তো আমার আলোচনাটা ভালো লাগলে, এরকম আলোচনা যদি আরো শুনতে চান তাহলে আমার সাথে যুক্ত থাকুন, আমাকে ফলো করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন, কমেন্ট করে জানাবেন যে আর কি কি সম্পর্কে জানতে চান, এবং ভালো লাগলে অবশ্যই ভালো লাগার অনুভূতিটা শেয়ার করবেন। ধন্যবাদ।